আমরা যাচ্ছি মূর্তি আনতে। 2টো 20 বাজে এখন। আর মামামের পছন্দ তো একদম বাজে, তাই সাথে নিয়ে যাচ্ছি। বলে যে তোর পছন্দ বাজে। আমরা সুন্দর।
এখন এসেছি আমরা গোলবাজারে, যেখানে কোনো জিনিসপত্রের অভাব নেই, সব জিনিস এখানে পেয়ে যাবে। তো দেখতে দেখতে গুড় দেখলাম, গুড় দেখে দাঁড়িয়ে গেলাম। ও বলছে এটা বালতি গুড়, খুবই ভালো হবে, খুবই মিষ্টি, একদম চিটে গুড় হবে এটা।
মামাম তোকে দেখ, ভীষণ ভিড় বাজারে ভীষণ।
তো দেখলাম যে সবাই নিচ্ছে, খুব ভালো গুড়টা, এত এত ভালো গুড়। তো আমরাও 1 কেজির উপরে নিয়ে নিলাম।
এখন গুড় নেওয়া হচ্ছে।
এখানে দেখতে দেখতে সরা মূর্তিও আমরা কিনে নিলাম। মেন আগে সরা মূর্তি, তারপরে দিয়ে অন্য মূর্তি কিনবো। অন্য মূর্তি বলতে অন্য মানে লক্ষ্মী মূর্তি কিনবো আর কি, আমাদের সরা পূজাতে লাগবেই লাগবে।
আমাদের সরা মূর্তি কেনা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি লক্ষ্মী মূর্তি কিনতে।
তো দেখতে দেখতে অন্যদিকে চলে যাচ্ছি। আর বাজারে শুধু মূর্তি মূর্তি, খুব ভালো লাগছিল, এক একটা মূর্তি খুবই সুন্দর ছিল।
বাজারে শুধু মূর্তি মূর্তি, এটাকে গোলবাজার বলে। প্রচুর ডানে বায়ে।
কিন্তু আমরা যেহেতু বড় মূর্তি দেখছিলাম, এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে একটু অনেকটা সময় লেগে গেছিলো। চয়েস করতেও একটু টাইম লাগে, এইটা না ওটা, ওটা না এটা, ঘুরতে ঘুরতেই অনেক সময় চলে গেছিলো।
তো ফাইনালি আমাদের মূর্তি কেনা হয়ে গেছে, মূর্তি চয়েস করা আমাদের হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব।
তারপরে একটা পছন্দ হলো আমার
সরা মূর্তি কেনা হয়ে গেছে, এখানে গুড় নিয়ে নিয়েছি, মেন মেন যেগুলো যাচ্ছিল। প্রত্যেকটা মূর্তি খুবই সুন্দর, খুব ভালো লেগেছে আমার। আমাদের লক্ষ্মী ওইদিকে যাচ্ছে, আমরা এদিক দিয়ে চলে যাই। বাড়িতে যাচ্ছি। আর আকাশের অবস্থা কালো করে রেখেছে, এখন আমরা তাড়াতাড়ি ছুটছি, কারণ ঠেলা গাড়ি আমাদের লক্ষ্মীকে নিয়ে চলে যাচ্ছে, ঠিক মতো পৌঁছচ্ছে মধ্যে মা লক্ষ্মীকে নিয়ে যাচ্ছি কিনা সেটাও দেখার বিষয়। এখন তাড়াতাড়ি যেতে হবে, আকাশের অবস্থা একদম কালো হয়ে রয়েছে।
মূর্তি। বাড়িতে চলে এসেছে। এই জায়গায় যে দেখো, এই জায়গাটা ওঠাতে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু সুন্দর মতোই ওঠানো হয়ে গেছে। একটু বড় মূর্তি যেহেতু একটু তো সমস্যা হবেই আসতে নিতে, একটু উঁচু। তো ওরা বাবা মেয়ে দুজনই বড় মূর্তি খুবই পছন্দ করে, ওদের পছন্দেই বাড়িতে পুজো করা হয় এই আর কি। তো আমি শুধু যাই একটু দেখতে, আমাকেও জিজ্ঞাসা করে ঠিকঠাক আছে কিনা, আমি বললাম হ্যাঁ। তো এই যে ঘরে প্রবেশ করছে আমাদের মা লক্ষ্মী।
Complete, tata.
তো মা লক্ষ্মীকে এখন আসনে বসাচ্ছি। এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার না করলে ভালো লাগছিল না, তো ভাবলাম এটা যেহেতু মোবাইলের মধ্যে ক্যামেরাবন্দি করেছি, সবগুলি দেওয়া উচিত। আগে পরে সব কিছু হয়ে গেছে, কিন্তু না শেয়ার করলে ভালো লাগে না। অনেক দিন পরে আমি এটা পেয়েছি। যাই হোক, তো এই যে দেখো, আগের দিনই কিন্তু মা আমি রাত্রেবেলা বসে তিলের লাড়ু, নারিকেল দিয়ে গুড়ের লাড়ু, নারিকেল দিয়ে চিনির লাড়ু, খইয়ের উখড়া, যা যা দরকার সব করা হয়ে গেছে।
দেখো, ঠাকুরের আয়োজন করা হচ্ছে। এখানে মা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করে দিয়েছি। আর এখানে হালকা একটু আবির দিয়ে আলপনা করার চেষ্টা করেছি। আমাদের মেইন মূর্তি হচ্ছে সরা।
বাজার টাজার সব করে নিয়েছি ঘরের মধ্যেই।
এখানে সিঁদুরটি সবকিছু একটু অগোছালো হয়ে আছে, একটু পরেই ঠিক হয়ে যাবে।
আর পরের দিন মা দেখো খিচুড়ি, পায়েস, এই যে খিচুড়িটা এখন সম্বাস দেবে।
আর এখানে মা পায়েস নামিয়ে নিয়েছে, এখন খিচুড়িটা একটু সম্বাস দেবে।
আর পায়েস নামানো হয়ে গেছে।
লুচি, নাড়ু টাড়ু সব বানানো হয়ে গেছে।
আর মাকে বলেছি আমি পুজো টুজো দেওয়া কমপ্লিট, এখন সব সাইড করে নেওয়া হয়েছে।
এই যে ঠাকুরকে পূজা দেওয়া হয়ে গেছে, আবার পরে দেওয়া হবে। লুচি বানাবো একটু পরেই।
বলেছি যে আমি ভাজিগুলি করব।
শুভ সন্ধ্যা। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলের ঘরে ঘরেই লক্ষ্মী পুজো হচ্ছে। আমাদের ঘরে হবে রাত্রিবেলা 9টার সময়। তার আগে দেখো আমি কি করছি। ভাজি ভুজির আয়োজন করা হচ্ছে। মা খিচুড়ি পায়েস নামিয়ে নিয়েছে।
মা আস্তে আস্তে ভোগ সাজাচ্ছে থালের মধ্যে কেটে কেটে। আর আমি এখানে লুচি বেলছি। এই যে দেখো লুচি সুজি করা হয়ে গেছে, এখন লুচিটা করছি। ভাজাভুজি সব কিছু কমপ্লিট। এই যে দেখো করে নিয়েছি, এখন লুচিটা হবে। টাটা, পরে আবার দেখা হচ্ছে। আর এটা হচ্ছে সন্ধ্যার সময়ে পূজা। মা সন্ধ্যার সময়ে ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছে, সব কিছু ফল টল কেটে সেরে একদম সব কিছু হয়ে গেছে। ঠাকুর মঙ্গল মতো যেন পুজো হয়, সত্যিই সুন্দর করে পুজো হয়েছে। আমি বারবার ডাকছিলাম ঠাকুরকে। আর এটা রেডি করে রেখেছি, আমাদের ঠাকুর মশাই এসেই ঘরটা বসাবে। এটার উপরে গামছা শাড়ি সব কিছু দেওয়া হবে, তার জন্য এইভাবে রেখে দিয়েছি। মাও বলেছে এভাবে রেখে দাও। সব কিছু আয়োজন আছে, আর মা সব কিছু ঢেকেও রেখে দিয়েছে। আর এটার মধ্যে খিচুড়ি বাড়া হবে, তাই থালটা এইভাবে রয়েছে। আর মাম্মাম শুধু এই বাজিটাই ফুটাতে পারে, তো এই বাজির ভিডিওটা পেয়েছি, তার জন্য এটা ক্লিপে দিয়ে দিয়েছি। Thank you সবাইকে।